কি রমা,
ও তুমি এসেছো?
অনেকক্ষণ বসে আছো?
হ্যাঁ, তাও দশ মিনিট বসে আছি।
আচ্ছা বলছি কি আজকে সারপ্রাইজ দেবে তুমি?
আরে চলো না, এক জায়গায় যাবো, জিনিসটা নতুন হয়েছে, গেলে তোমারও ভালো লাগবে, বুঝেছো?
আচ্ছা শোনো না, বলছি তুমি যে হোস্টেল থেকে এসে বন্ধু বান্ধবীরা কেউ জানে না তো?
আরে একজন জানে, বুঝেছো, শুধু রীতা জানে, আর বাকি তো কাউকে বলিনি। আরে চলো, দেরি হয়েছে, সেখানে যাই, তারপর তোমাকে বলছি।
রমা,
আরে এই তো সামনে, এত তাড়া কিসের তোমার বলো তো?
আচ্ছা আমি শুনছিলাম তুমি সামনের সপ্তাহ হলো বাড়ি যাবে,
হ্যাঁ বাড়ি যাবো, মায়ের শরীরটা ভালো নেই তো, মা যেতে বলেছে।
তোমার বাড়ি গেলে ফোন টোন করবে তো?
আরে বাবা ঠিক, আমি ফোন করবো, হয়তো চারবারের জায়গায় দুবার করবো, কিন্তু তোমাকে ফোন তো করবো বলো। তোমাকে কথা না বলে তোমার সঙ্গে আমি থাকতে পারি বলো?
ঠিক আছে চলো,
তুমিও তো বাড়ি যাবে বলছিলে যে বোনটাকে দেখবে, বোনের শরীরটা ভালো না।
আমি আমি কদিন পর যাবো, তুমি ঘুরে আসো তারপরে।
ঠিক আছে চলো, সন্ধ্যা হয়ে যাবে না হলে আবার।
আমি তো হাঁটতে পারছি না গো।
এই যে তোমার সারপ্রাইজ, এটা কি মন্দির জানো? আসো ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে বুদ্ধ মন্দির, খুব সুন্দর বলো, চারিদিকে আমবাগান দেখো।
খুব সুন্দর, দারুণ জায়গা গো।
চলো, আমার তো খুব ভালো লাগে, আমার একটা বান্ধবী নিয়ে এসেছিল। কি হলো, চলো। আরে কি ভাবছো কি, আসো। সুন্দর
খুব সুন্দর, দারুণ। কি গো হঠাৎ তুমি ওখানে মন্দির নিয়ে আসলে?
কি গো? আরে এটা আমার একটা বান্ধবী পিয়া নিয়ে এসেছিল, কেমন লাগলো বলো তো?
দারুণ, মন্দিরটা তো খুব সুন্দর।
আর বলছি কি, আমি না কালকে বাড়ি চলে যাবো বুঝেছো, আর বাড়ি গিয়ে তোমাকে ফোন করবো। শোনো না, ফোন করে না তোমাকে না তোমাকে নিয়ে না দক্ষিণেশ্বর যাবো বুঝেছো।
দক্ষিণেশ্বর
বাবা মনে হচ্ছে আকাশ থেকে বললে, দক্ষিণেশ্বরে যাওনি কখনো?
না গিয়েছি, বন্ধু বান্ধবের সাথে আমি গিয়েছিলাম।
আমি কিন্তু দক্ষিণেশ্বরে যাবো মঙ্গলবার, মনে থাকে কিন্তু কথাটা, ফোন করবো কিন্তু। এখন চলো।
আচ্ছা ঠিক আছে।
মা,
বলো, এসছিস?
তোমাকে বলেছি না এরকম রাত জেগে জেগে মাল করবে না তুমি।
আরে এই মালটা আর্জেন্ট, মালটা নিতে আসবে, কি করবো বল? ঘরে বসে থাকি, ঘরের কাজ করে একটু হেম সেলাই করি। এখন হেমে তো কটা পয়সা বেশি দেয় বল, হাত খরচা তো উঠে যায়।
আর তুমি তো ফোন করে বলে তোমার শরীরটা খারাপ, তুমি আমাকে ডাকলে কেন বলো সেটা?
উম, ডাকলাম তো দিদি আসবে, বুঝেছিস তো।
কেন মা,
তো বললো একটা কথা, বলছি তোর দিদিকে কেন আসতে বলেছি, তোর মামা বাড়ির থেকে লোক আসবে,
কি কথা? কেন সেটা তো বলবে।
তোর একটা সম্বন্ধ ঠিক করছি আমি বাবা।
আমি এখন বিয়ে করব না মা।
কেন, তোর কি কোথাও দেখা টেখা আছে নাকি?
না, দেখা তেমন কিছু নেই, কিন্তু আমি এখন বিয়ে করব না।
তাহলে অসুবিধাটা কোথায় তুই বুঝতে পারছিস না? মেয়েদের একটা বয়স থাকে, আমরা গরিব মানুষ, আমাদের তো অতটা অট্টালিকা নেই যে বয়স হয়ে গেলে তারপরে আমি পাত্র কোথায় খুঁজে পাবো বল। এখন যদি তুই বিয়ে না করিস, বয়সও তো মোটামুটি হচ্ছে, আমারও তো একটা চিন্তা থাকে না, মেয়েরা মেয়ে বড় হলে মা বাবার একটা টেনশন থাকে না বল? হ্যাঁ, ভালো সম্বন্ধ পেলে দিয়ে দেবো বাবা। তোর যদি কোথাও দেখা থাকে সেটা আলাদা ব্যাপার, সেটা তুই আমাকে বলতে পারিস।
না, আমার তেমন দেখাশোনা নেই মা। শোনো না, হোস্টেলে থেকে থেকে খেতে খেতে আমার আর ভালো লাগছে না।
হুম হুম।
বলছি কি রান্না করেছো তুমি?
ও ঠিক আছে চল। আমি রান্না করেছি ওই মাছ আনতে বলেছিলাম তোর বাবাকে, মাছ এনেছে, মাছের ঝোল করেছি, ডাল টক ডাল করেছি এই গরমে, বুঝলি তো।
হ্যাঁ মা, তোমার হাতে টক ডালটা তো খুবই ভালো লাগে আমার।
আর আলু ভাজা, তুই তো আলু ভাজা খেতে ভালোবাসিস, টক ডাল আলু ভাজা আর ওই পাতলা জ্যান্ত মাছ আনতে, বাটা মাছ আর ঝোল করেছি।
ঠিক আছে, আমি হাত পা ধুচ্ছি, তুমি আমার জন্য একটু ভাত মাখো, চলো।
তা চ, বাবা, হাত মুখ ধো, যা রেডি হ। ওরে বাবা, যাই। রমা, খাওয়া হয়ে গেছে, এখন একটু বিশ্রাম নে মা।
হ্যাঁ মা, হ্যাঁ নিচ্ছি। রনকে তো ফোন করাই হলো না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি ঠিকঠাক বাড়িতে পৌঁছিয়ে গেছি, খাওয়া দাওয়া গেছে। তুমি খেয়েছো? ও, রাহুল আসলে তারপরে খাবে। তোমাকে বলেছি না রাহুলের জন্য বসবে না, তুমি খেয়ে নেবে। শোনো না, মা যেন বিয়ের কথা বলছিল, মামা আমার জন্য সম্বন্ধ দেখেছে। আরে হ্যাঁ, দিদিও সকালে আসছে। আরে না, আমি মরে যাব তাও আমি ওখানে বিয়ে করব না। তাই তুমি তো জানো আমি তোমাকে খুব ভালোবাসি, আমি বিয়ে করলে তোমাকেই করব। কি মাকে? না না, মাকে তোমার কথা বলতে পারিনি, সে আমি বলে দেবো। ঠিক আছে, তুমি খেয়ে নিও, নাহলে মা আবার চলে আসবে। ঠিক আছে, রাখছি, সাবধানে থেকো। মাকে রাহুলের রাহুলের কথাটা বলবো যে ওর বন্ধু দিয়ে, না রণ কথাটা জানিয়ে দেবো? না থাক, দেখি দিদি আসুক, দিদি কি বলে, নাহলে পরে বলবো।
মা।
ও বাবু তুই এসছিস?
হ্যাঁ।
বস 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 বস। কি করবো, বসে থাকলে একটু হেম করি বুঝলি তো মা।
বলছি কি, ওর বোন কি হোস্টেল দিয়ে এসছে?
হুম হ্যাঁ এসছে মা, তোর বোন হোস্টেল থেকে এসছে। আমি তোর বোনেরকে তোর কথাই বলছিলাম যে দিদি আসবে খুনি, বুঝেছিস?
আচ্ছা, বলছি কি, ওর জামাইবাবু একটা ভালো সরকারিওয়ালা একটা ছেলে দেখেছে, এখন তুমি কি বলছো বলো?
তাই মা ভালো তো। দাঁড়া, আমি তোর বোনকে একবার বলেছি, বলে আমি এখন বিয়েই করতে চাইছি না জানিস তো, ওইসব বললে হবে না, ভালো ছেলে হাতছাড়া করা যাবে না, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, না না, ভালো ছেলে, ছেলেটা ভালো মা।
জামাই কখন আসবে মা?
জামাই বিকালে আসবে।
ও বিকেলে আসবে।
হ্যাঁ।
রমা, এই রমা, এই শুনে যা দিকে, দিদি এসছে,
হ্যাঁ মা বলো কি হচ্ছে?
দিদি আসছে।
ভালো আছিস দিদি?
হ্যাঁ, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। তো কি হয়েছে কি বলো?
তোর জামাইবু একটা ভালো সম্বন্ধ নিয়ে আসছে, সরকারি চাকরি করে, বলে দিলাম ভালো হলে আমি হাতছাড়া করব না, সরকারি চাকরি করে।
মা আমি তোমাদের তাহলে যখন জাইমুর সম্বন্ধ দেখেছে, মামা দেখেছে, আমি একটা পরিষ্কার করে একটা কথা বলি।
হুম।
আমি যখন হোস্টেলে থাকি, ও ও পাশে একটা একটা ছেলেদের হোস্টেল আছে, জেন্টস হোস্টেল, ওখানে একটা ছেলে রণ বলে আছে, ওকে আমি খুব ভালোবাসি, আমাদের ছ মাস ধরে সম্পর্ক রয়েছে।
হুম হুম। তো তোকে তো আমি সেই সকালেই জিজ্ঞেস করলাম যে তো তুই বললি আমি এখন বিয়ে করবো না, তোকে তো বললাম যদি কোনো সম্পর্ক থাকে আমাকে বল।
তুমি জাইমুকে আসতে বারণ করে দাও, আর মামাকেও আসতে বারণ করে দাও। ছেলেটা আমার খুবই ভালো, ঠিক আছে? আমি ওকে ফোন করে ডাকি, তুমি দেখো।
ঠিক আছে মারে শোন না, এমনি জামাই আসুক, তুই ফোন করে বলে দে, জামাইকে ফোন করবি, ফোন করে বলবি যে দেখো বোন অন্য একটা ছেলেকে পছন্দ করে বসে আছে, ওর জন্য কোনো সম্বন্ধ আনতে হবে না, ওর ওই ও যাকে পছন্দ করে আমরা তার সঙ্গেই ওকে বিয়ে দেবো, ঠিক আছে? তুই জামাইকে
ঠিক আছে,
তুই জাইমুকে বলে দে দিদি।
ফোন কর, যা যা বলে দে।
ঠিক আছে, আসছি মা।
মা,
হ্যাঁ।
হ্যাঁ যা বল।
মা জানো মা, ছেলেটা খুব ভালো, জানো না, খুব ভালো ছেলেটা।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়
ছেলেটার বাড়ি হচ্ছে অশোকনগরে।
সেটা কি ওই পড়াশুনোই করে?
হ্যাঁ পড়াশোনা করে, আর ওর বাবা হচ্ছে বাইরে বাইরে থাকে, ওদের ব্যবসা আছে, বুঝেছো?
হুম
আর হ্যাঁ, আর বাড়িতে শুধু ওর একটা দিদি আছে।
হুম ভালো ছেলেটা, ভালো তো। তাহলে তুই একটা কাজ কর, দেখা দেখ, আমিও তো দেখতে যাবো তাহলে, আমি তো এমনি এমনি তোকে ই করতে পারি না, আমি বাড়িঘর দেখবো, ছেলেটাকে দেখবো, তারপরে তো সম্বন্ধটা দেখবো, নাহলে তো তোর বাবা আমাকে কেটে ফেলে দেবে।
ঠিক আছে, তাহলে আমি ওকে ফোন করে কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ না হয় আসতে বল, আমাদের বাড়ি একদিন আসতে বল, কথা বলি, তারপরে ওর বাড়িতে যাব আমি।
তাহলে তুমি মামাকে বারণ করে দিও। ঠিক আছে, তুমি মামাকে বারণ করে দিও কিন্তু।
সে আমি ফোন করে বারণ করে দিচ্ছি। বাবা সত্যি তোরা সম তোরা তোরা সংসার করবি, আমি কি আর সংসার করব? তোরা যদি নিজেরা নিজেদেরটা দেখে নিস তাহলে তো আমার কোনো আপত্তি নেই, কিন্তু যে ঘরে যাবি আমরা শুধু দেখবো ছেলেটা ভালো কিনা, ঘর বাড়ি আছে কিনা, ফ্যামিলি ভালো কিনা, আমি এইটা দেখবো শুধুমাত্র।
কালকে রাত্রে থেকে রনকে ফোন করছি, ফোনে পাচ্ছি না। সেই যে কথা হলো, যে বললো যে আমার মার কাছে আসবে কুড়ি দিন পরে, সেখানে আজকে এক মাস হতে গেল, কিন্তু ওকে ফোন করছি রাত্রে থেকে ফোনই তুলছে না কেন? দেখেছো, এখনো ফোনটা সুইচ অফ। আমি এক কাজ করি, আমি রাহুলের কাছ থেকে ওর বাড়ির ঠিকানাটা নিয়ে নিই। হ্যালো রাহুল? হ্যাঁ হ্যাঁ আমি রমা বলছি। আরে হ্যাঁ, আর শোন না, বলছি রনর বাড়ির ঠিকানাটা একটু এস এম এস করে দে না। ও পাশে চিল্লামিল্লি, আর বলিস না, মা দিদিতে চিল্লামিল্লি করছে, বাড়িতে প্রবলেম হয়ে গেছে। ঠিক আছে, তুই আমাকে একটু এস এম এস করে দে। আর মা দিদি চিল্লাচ্ছে আমাকে নিয়েই, ওই যে রনর আসার কথা ছিল, তো ফোনটা সুইচ অফ। ঠিক আছে ঠিক আছে, পাঠিয়ে দে। এই তো হোয়াটসঅ্যাপে নাম্বারটা পাঠিয়ে দিয়েছি, আমি এক্ষুনি বেরিয়ে যাই তাহলে রনদের বাড়িতে।
এই, আসুন। কে চিনতে পারলাম না তো।
আমাকে চিনতে পারবেন না।
আর বসুন।
বলছি এটা কি রনদের বাড়ি?
কে রণ?
আমি তো ঠিক ঠিকানাই এসছি। রণ আপনি কে? রণ বলতে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এই যে ছবিটা।
হ্যাঁ, এটা আমার ভাই রহিম তো এর নাম।
রহিম?
হ্যাঁ
ওর নাম তো রণ।
হ্যাঁ, আমি শুনেছিলাম আমার বন্ধুরা ওকে রণ বলে ডাকে, কিন্তু রণ আর রহিম তো একই, ওর নাম তো রহিম।
রহিম বলছো, ও কি তাহলে এই মুসলিম?
হ্যাঁ, আমরা তো মুসলিম। কি আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে? আপনি বসুন, আমি পানি নিয়ে আসি।
না না, পানি আনতে হবে না, মানে জল আনতে যেতে হবে না। বলছি রহিমের সঙ্গে, মানে রহিম তোমার যে ভাই, তোমার যে ভাই আছে রহিম, ওর নাম রণ, ও তো হোস্টেলে থাকে।
আপনি বসুন।
ও কিন্তু দিনের পরে দিন আমার সঙ্গে প্রেমের, মানে দুজন দুজনকে আমরা সম্পর্কে জড়িয়ে গেছি, ভালোবাসি। কিন্তু বিশ্বাস করো দিদি, আমি সত্যিই জানতাম না ও মুসলিম। আমি একটা হিন্দুর মেয়ে। ও আমার সঙ্গে মন্দিরে গেছে, সব কিছুই করেছে, আমরা অনেক জায়গায় অনেক মন্দিরে গেছি, কিন্তু কখনো আমি ওকে ধরতে পারিনি যে ও একটা মুসলিমের ছেলে। আমি একটা বিশ্বাসই করতে পারছি না, আমি যে মানে কাঁদবো না হাসবো সেটাও বুঝতে পারছি না। কিন্তু দুদিন মানে এক মাস হলো আমি ওকে ফোন করছি সুইচ অফ। আপনি কি ওর কোনো খোঁজ জানেন?
আমার ভাই এরকম করেছে? আমার ভাই একটা মুসলিম হয়ে হিন্দু মেয়ের সাথে প্রেম করেছে? দাঁড়াও, আমি আমার আব্বুকে ফোন করে বলছি। ও তো আমার আব্বুর কাছে, আব্বুর সাথে কাজে গেছে বাইরে।
ওকে একটু ওকে একটু ডাকলে খুব উপকার হয় আমার। ওকে যদি বাড়িতে আসে না, আমাকে একটু ফোন করে জানাবেন।
দাঁড়াও, আমি আমার আব্বুকে বলছি ফোন করে সব কথা।
আমি আপনার আব্বুকে আপনি জানান আমি বাড়িতে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
আর একটু ও যদি বাড়িতে আসে আমাকে একটু ফোন করতে বলবে কিন্তু রনকে।
আচ্ছা।
আমি আসছি। কিন্তু বিশ্বাসই করতে পারছি না যে রণ মুসলিমের ছেলে, কিন্তু কোনোদিন তো আমি ধরতেও পারিনি ওকে, এমন ব্যবহার করেছে আমার সাথে।
হ্যালো আব্বু, ভাইয়া কোথায় গেছে? ও একটু বেরিয়েছে। জানো আব্বু, ভাইয়া কি করেছে, এখানে পরিচয় গোপন করে আহ, একটা হিন্দু মেয়ের সাথে প্রেম করেছে। ওই মেয়েটা আমার বাড়ি এসেছিল, সব আমাকে বলেছে। মেয়েটাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। তুমি ভাইয়াকে নিয়ে তাতে চলে আসো। আচ্ছা তুমি আসতে পারবে না? তাহলে ভাইয়াকে পাঠিয়ে দাও। আচ্ছা রাখছি।
কোথায় গেল? সাত সকালে বেরিয়েছে না বলে কয়ে অমনি, খাওয়া নেই দাওয়া নেই কিছু না।
মা,
হ্যাঁ, কোথায় গেছিলি তুই?
মা আমি না রনদের বাড়ি গেছিলাম। ওরা
আর সে তো ছেলেটা আসলেও তো না।
মা জানো ওদের বাড়ি যেয়ে আমি পুরো অবাক হয়ে গেলাম।
কি হয়েছে?
মা রনর রনর আসল নাম হচ্ছে রহিম। মা ও মুসলিমের ছেলে একটা, কিন্তু আমি না এত মানে সমাজ ধর্মের সঙ্গে মেলামেশা করেছি, আমি কোনোদিন বুঝতে পারি না মা, বিশ্বাস করো। ও আমার সঙ্গে মন্দিরে গেছে, পুজো দিয়েছে, আমার তালের সঙ্গে তাল মিলিয়েছে, কিন্তু কখনো কথাবার্তা আমি কিন্তু কোনোদিন মা ধরতে পারিনি যে ওটা রন।
আর ও তোকে বলেও নি?
না মা কোনোদিন আমাকে বলেনি।
এটা তো ও ছেলেটা তো বলা উচিত ছিল তোকে, যেহেতু তুই হিন্দুর মেয়ে, তাহলে ওর তো বলা উচিত ছিল এই কথাটা। আর গোপন নামটাও গোপন রেখেছে, প্লাস ওর মানে ওর ইটা পদবিটাও গোপন রেখেছে, মানে ও যে কি মানে জাতের সে জাতটাও গোপন রেখেছে। এটা তো ঠিক না, তাহলে ছেলেটা ভালো না, ভালো না ছেলেটা।
না মা ও খুবই ভালো ছেলে। মা হয়তো জানো তো আমাকে খুবই ভালোবাসে, আমাকে হারাতে চায়নি, তার জন্য হয়তো গোপন রেখেছে।
কাকলি দাঁড়া, তোর বরদিকে ডাকি। কাকলি রে, শোন, কোথায় গেছিলি তুই?
হ্যাঁ মা,
থাকিস কোথায় তোরা? এখানে বস। তোর তোর বোনের অবস্থা শুনেছিস?
বলো মা।
তোর বোন হোস্টেলে গিয়ে ভাবছি পড়াশোনা করতে যায়, ও পড়াশোনার নামে ও এই সমস্ত এই সমস্ত করে বেড়াচ্ছে। হ্যাঁ জানি, মানছি যে এখনকার যুগে প্রেম ভালোবাসারই যুগ, কিন্তু মানুষ তো দেখে শুনে করে একটু। একটা মুসলিম ছেলের সাথে এতদিন ধরে প্রেম করে এসেছে।
না মা, এটা তুমি কিছুতেই মান মেনে নেবে না। ও জাত কিন্তু ভালো না, তুমি কিছুতেই মানবে না।
তোর কি মাথা খারাপ হয়েছে? তোর মাথা খারাপ হয়েছে? আমাদের একটা হিন্দুর মেয়ে আমি মুসলিমের ঘরে দেবো, তোর কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি?
মা শোনো, আমি জানি রণ হিন্দু, সেই হিসাবে আমি ওকে ভালোবেসেছি, কিন্তু আমার ভালোবাসাটা কিন্তু সত্যিকারের, আমি কিন্তু ওকে ঠকাতে পারবো না। আর
ওসব আমি জানি না, রনর ভূত মাথা থেকে ঝাড়ো ঝাড়ো।
আর আমি ওর সঙ্গে কথা বলি, আমি তোমাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমি যদি বিয়ে করি রণকেই বিয়ে করবো, নাহলে আমি বিয়ে করবো না।
ও তো মুসলিমের ছেলে।
হোক না মুসলিম, আমি তো হিন্দু মুসলিম দেখে প্রেম করি না, আমি মানুষটাকে দেখে ওকে ভালোবেসেছি।
আর তুই যদি ওই ছেলেকে ভালো মানে বিয়ে করতে যাস, শোন, তাহলে তো তুই আমাকে ভুলে যা, আমাদেরকে, তোর দিদি, আমি, তোর বাবা, তোকে একেবারে মানে ই করে দেবো, মন থেকে মুছে দেবো তোকে।
মানুষটা খুবই ভালো।
মানে তুই তোর যে তুই যে আমার সন্তান, আমি ভুলে যাবো নিজেকে। আমি ভাববো আমার একটাই মেয়ে। শুনে রাখ একটা কথা, কারণ তুই বড় হয়েছিস, তোর গায়েও আমি হাত দিতে পারবো না, আর সেইভাবে তোকে কড়াভাবে কিছু বলতেও পারবো না, কারণ যথেষ্ট বুদ্ধিজ্ঞান তোমার আছে। চল কাকুলি চল।
তুই এটা ভুল করছিস, ভুল করলি, গেছে।
বললাম তো, মানে এই এই ঘর, এই এই ঘর, মা বাবা আর এই দিদি, ভুলে যাও তুমি যে তোমার জীবনে আছে, ভুলে যাবে তুমি, শুনে রাখো।
হ্যাঁ, যেটা বলবো সেটা।
আয়, ওর সাথে কোনো কথা নেই।
মা যাই বলে যাক, আমি ওকে ওর জাত দেখে আমি ওর সঙ্গে ভালোবাসিনি, আমার ছেলেটাকে দেখেই আমি ওকে ভালোবেসেছি, খুবই ভালো ছেলে। কিন্তু রণ আমাকে লুকালো কেন সেটা তো আমি বুঝতে পারছি না। দেখি, আমি তো বলে এসেছি আমাকে ফোন করে জানাতে, ফোন করে তো জানালো না। সকাল দশটা বেজে গেল, বললো পরের দিন জানাবে। পাঁচটা মিস করে রনর। হ্যাঁ রণ, তুমি কোথায় ছিলে এক মাস ধরে বলো তো? তুমি বাইরে কাজে গেছিলে, সেটা আমাকে একটা বার জানাবে না? ঠিক আছে, আমি তোমার সঙ্গে দেখা করছি, আমার সঙ্গে দেখা, তুমি দেখা করো, এক্ষুনি দেখা করো। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
আসো, বসো।
আচ্ছা রণ, এবার বলো তো তুমি আমাকে কেন তোমার গোপনটা আমাকে জানালে না যে তুমি একটা মুসলিমের ছেলে?
দেখো রমা, যখন তোমাকে আমি প্রথম দেখেছি না, আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, বুঝলে? এবার আমি ভাবছিলাম যে তুমি মুসলিম, কিন্তু পরে দেখছি তুমি হিন্দু। ঠিক আছে, এবার কি বলতো, তোমাকে আমি এই কথাটা না বলতে পারিনি কখনো, তোমাকে আমি কথাটা গোপন রেখে দিয়েছি।
সবই ঠিক আছে, মা আমাদের বিয়েটা কোনোদিন মেনে নেবে না। মা বলেছে যদি তোমার সঙ্গে আমি বিয়ে করি মা আমাকে কেটে ফেলবে, বাবাও কেটে ফেলবে। স্বাভাবিক, একটা হিন্দু মুসলিমের ভালোবাসা কেউ কোনোদিন মেনে নিতে পারে না। কিন্তু আমিও তো তোমাকে ভালোবেসেছি, আমি তো আর জাত দেখে তোমাকে ভালোবাসিনি, আমি শুধু তোমাকে দেখেই ভালোবেসেছি। আমি না ওই বাড়ি ছেড়ে চলে এসেছি। রণ, আমি তোমাদের বাড়িতেই থাকতে চাই। আমি হ্যাঁ, আমি সবকিছু ছেড়ে চলে এসেছি।
তুমি তুমি চলে এসছো বাড়ি থেকে? ঠিক আছে, হ্যাঁ দিদি বল।
ভাইয়া, তুই তুমি পারবে হিন্দু হয়ে আমাদের মুসলিম ঘরে সংসার করতে?
দিদি, হ্যাঁ দিদি, আমি সবকিছু ছেড়ে এসেছি, আমি সবকিছু শিখে নেবো। যদি তুমি আমাকে শিখিয়ে দাও আমি সবকিছু শিখে নেবো, কেন পারবো না? আমি রণর, রণর বলতে আমি রহিমের সঙ্গে আমি ঠিক পারবো।
আচ্ছা, আমি বাবাকে ফোন করছি, ফো- আমি আব্বুকে ফোন করে নিকের ব্যবস্থা করতে বলছি।
আমি রাজি আছি, আমি ওই বাড়িতে আর ফিরে যেতে চাই না।
ঠিক আছে, ঠিক আছে। আহ, দিদি তুই ব- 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 নিয়ে যাও ওকে ওই ঘরে।
চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেননি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর বন্ধুরা, আজকে আর কারোর নামটা বললাম না, আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।